সালামু আলাইকুম। আমাদের দ্বিতীয় ডিএস থার্টির যে কোম্পানিটা সেটা হচ্ছে আমাদের এটা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে বাটা শু বাংলাদেশ। আমরা যাবো বাটা শু বাংলাদেশে, বাটা শু কোম্পানি। আচ্ছা ঠিক আছে, এখানে আমরা একটু যদি খেয়াল করি, আমরা একটু মান্থলির চার্টেও যাব। মার্কেটের দিকে যদি তাকাই, মার্কেটটা একেবারে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আপ হয়েছিল, আপনার তেরোশো টাকা চোদ্দোশো টাকার মতো সে বাই করেছে, বাই করার পরে সে ড্রপ করেছে এটুকু। দেন এখানে সে সাপোর্ট করে বেশ কিছুদিন ছিল, থাকার পরে সে আবার উপরের দিকে গিয়েছে দুই হাজার বাইশ সালে। তো দুই হাজার বাইশ সালে যাওয়ার পরে একটা জিনিসের দিকে আমরা যদি একটু তাকাই তাহলে আমরা দু তিনটা জিনিসকে মার্ক করবো। একটা হচ্ছে এখানে break, first break, second break, third break. এই যে এরিয়াটা, এটা ছিল তার মেজর সাপোর্ট এরিয়া। এখানে আরও আগের হয়তো চার্ট আছে যেটা এখানে নেই, এখানে দুই হাজার তেরো সাল থেকেই চার্টটা আছে আসলে। সো আমি দুই হাজার তেরো সাল থেকেই চার্টিং করবো, তার কারণ হচ্ছে আমার যেহেতু এখন পর্যন্ত এই প্রাইসকে সে ব্রেক করেনি সে কারণে। আচ্ছা, এখানে যদি আমরা মান্থলির বেসিস দেখি তাহলে আমরা একটা জিনিসের দিকে খুব খেয়াল করবো, সেটা হচ্ছে প্রাইসটা এই ধরনের একটা মুভমেন্টের দিকে যাচ্ছে। তো প্রাইস যখন এই ধরনের মুভমেন্ট থাকে মোস্ট অফ the time সে কী করে, প্রিভিয়াস যে লোগুলো আছে সেগুলোকে সে ভাঙবে, ভাঙার পরে হয়তো নিচের যে অংশ আছে এখান পর্যন্ত আসবে। আমি বলছি না এখান পর্যন্তই আসবে, বলছি এখান পর্যন্ত আসতে পারে। কেন? আমরা যদি এই লো থেকে হাই পর্যন্ত প্রাইস রেঞ্জ নেই, সে এখন পর্যন্ত আসলে একষট্টি এর লেভেলকে টাচই করেনি। এরকম না যে একষট্টি একষট্টি এর লেভেলকে টাচ করতেই হবে, এরকমও কোনো কাহিনী নেই। তবে মার্কেট যখন অনেকটুকু উপরের দিকে যায় আর এটাকে মার্কেট যখন কার্ভের মতো একটা মুভ করে ফেলে, ঠিক আছে, সে সময় most of the time price কী করে দেখেন, প্রাইস এখানে উঠছিল, প্রাইস একটা কার্ভনেস দেখাচ্ছে, কার্ভনেস দেখানোর পরে প্রাইস কী করলো, একদম ড্রপ করলো। প্রাইস এখানে উঠবার চেষ্টা প্রত্যেকবারই করেছে, সেলার অ্যাক্টিভ হতে পারে, সরি বায়ার অ্যাক্টিভ হতে পারেনি, সেল হয়েছে। দেন আবার চেষ্টা করেছে বাই হওয়ার জন্য, পারেনি, আবার সেল হয়েছে। তো মার্কেটের আসলে যে মোটিভটা সেটা সবসময় মাথায় রাখবেন যে সে চেষ্টা করে লো পর্যন্ত এসে দেন নিউ একটা হাই করার জন্য। প্রাইস দেখেন যখন এটুকু উঠেছিল কেউ ভাবেনি প্রাইস এটুকু পর্যন্ত আসবে। এখানে দেখবেন কেউ যদি বলেছে প্রাইস এটুকু আসতে পারে, ওখানে অনেক গালি খেয়েছে পাবলিক। এই প্রাইসটা যেখানে এসে থেমে গিয়েছে, আমরা যদি একটু তাকাই, দেখেন প্রথমে এই অংশটার দিকে একটু তাকাবো। এই অংশটা প্রথমে কি ছিল, উপর থেকে নামার সময় এটা সাপোর্ট হয়ে কাজ করেছে, ঠিক আছে, সাপোর্ট হয়ে ক্যান্ডেল করেছে, দেন টিকতে পারেনি মার্কেটে, আসলে ওই ধরনের বায়ার সে অ্যাক্টিভ করাতে পারেনি, দেন প্রাইস আবার ড্রপ করে এটুকু এসেছে। একই জায়গায় এটা সে যখন করলো, করার পরে তখন বেজ এরিয়া হয়ে গেল কোনটা, ধরেন এটা আমাদের বেজ এরিয়া হলো। এতক্ষণ পর্যন্ত এটা কি ছিল, এখানে সাপোর্ট ছিল। এটা যখন সে ব্রেক করতে পারেনি, এখন কি হয়ে গেল, নিচ থেকে ওঠার সময় এটা রেসিস্ট্যান্স হয়ে গেছে। তো price support become resistance, resistance become support হয়, এটা মার্কেটের একটা রুলস, ঠিক আছে। সো এই যে ব্যাপারগুলো মার্কেটে ঘুরতে থাকে, এগুলো বলতে পারেন গোল্ডেন রুলসের মতো, যে এগুলো হইতেই থাকে, এগুলোই মার্কেটের নিয়ম। টুকটাক কিছু জিনিস আছে যেগুলো আলাদা করে দেখতে হয়, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে যদি কখনো সুযোগ থাকে অবশ্যই আলোচনা করব। তবে এখন পর্যন্ত আমার কাছে এটা বাই হওয়ার সেরকম কোনো পসিবিলিটি আমি এখন পর্যন্ত পাইনি। যদি বাই করে দেন এখানে এসে রিট্রেস করবে, রিট্রেস করে যদি সে সাপোর্ট করে, লাইক আমি একটু দেখাই, ধরেন সে ভাঙলো না, এটা আপনি আপনি জিতে গেছেন, আমি হেরে গেলাম। আমি বলছি যে মার্কেট আসলে নিচে নামবে, মার্কেট নিচে নামলো না, না নেমে কি করলো, মার্কেট এখান থেকে বাই হলো। বাই করার পরে এই যখন এরিয়াটাকে ব্রেক করবে, এখানে এসে সে রিটেস্ট করবে, রিটেস্ট করেই দেন সে বাই করবে, মেজর যে বাইটা। মুভমেন্ট হওয়া মানে এটা না যে মার্কেট উঠে একদম চাঁদের দেশে চলে গেছে, এরকম কোনো ইস্যুস নাই ভাই। আপনাকে সবসময় কম প্রাইসে কিনতে হবে, বেশি প্রাইসে বিক্রি করতে হবে, এটাই নিয়ম। দেখেন এখানে ইনভেস্টর বলতে যারা ব্যাংক, তারপর আপনার ইনস্টিটিউশনস, হেজ ফান্ড, এরা যখন এখানে এসে আসলে বাই করবে তখনই আসলে মার্কেটটাকে মুভ করাতে হবে। কারণ দেখেন এক একটা স্টকের দাম নয়শো এক হাজার টাকা। সো এটা পাবলিক যদি কিনে দশটা কিনলে দশ হাজার টাকা তার শেষ, পঞ্চাশটা কিনলে পঞ্চাশ হাজার টাকা শেষ। সো এই যে ব্যাপারগুলো এখানে একটা এক একটা, যাই হোক এগুলো অনেক লম্বা চড়া কথা, তো দরকার নেই। আমরা এই মুহূর্তে পর্যন্ত যেটা দেখছিলাম এটাই দেখি। আমাদের কাছে উইকলিতে যাব, উইকলিতে গিয়ে দেখবো প্রায় সেম ধরনের আসলে রেঞ্জগুলো করছে এবং প্রিভিয়াস যে লো আছে সেটাকেও সে ভেঙে ফেলেছে এবং প্রিভিয়াস যে আছে সেটাকে সে ভাঙার চেষ্টা করেছিল, পারেনি, তার মানে প্রাইস আলটিমেটলি ড্রপ করবে। সো আমি নিউ ড্রপের কথা বলছি, অর্থাৎ এই অংশটাকে সে হয়তো লো রাখবে, রাখার পর আবার হয়তো কিছুটা উপরে যাবে, যদি প্রিভিয়াস হাইকে ব্রেক করে দেন এখানে যাবে, আর যদি না পারে তাহলে সে আবার নিচে আসবে। এরকম করে করে এটুকু পর্যন্ত প্রাইস আসবে এমনটা আমি আশা করছি এখন পর্যন্ত আসলে। সো আমাদের অবজারভেশন যেটা সেটা হচ্ছে সবসময়ের মতো প্রাইস আমরা চেষ্টা করবো এই এরিয়াগুলোতে যেন ঢুকে এবং এখানে আসার পরে যেন সে কী করে। আমাদের সিক্সটি ওয়ানের লেভেলটা কোথায় জানি ছিল, আমরা একটু দেখি, লাস্টের একদম হাইটাকে নেব, আদারওয়াইজ একটু ঝামেলা হয়ে যাবে। আমরা একেবারে সিক্সটি ওয়ানের লেভেলে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রাইস এখানে আটশো বরাবর যে লেভেলটা আছে একেবারে কাটে কাটে আটশোর যে লেভেল সেটা হয়তো সে রিচ করবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আটশোর লেভেল, এখানে এসে সে হয়তো কিছুটা মুভ ব্যাক করবে, করে আবার হয়তো ড্রপ করবে। দেন প্রাইস পাঁচশো ছয়শো যে লেভেল, এটা এটা মেবি ছয়শো চুয়াত্তর, এই লেভেলে এসে হয়তো আবার নতুন করে বাইরের দিকে যাবে। এগুলো যখন আসবে তখন থিঙ্ক করবো। এখন আমাদের কোনো অবজারভেশন নেই, যেহেতু সেল সাইড এখানে প্রফিট করার মতো কোনো ইস্যুজ নেই, সে কারণে এগুলো নিয়ে অনেক বেশি আলোচনা না করাই বেটার। আমাদের ডেলি দেখার কোনো রিজন নেই, তার কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের কাছে মার্কেট একদম স্পষ্ট। সো প্রাইস আপাতত নিচে নামবে, আটশো পর্যন্ত নামবে, তারপরে আমরা উপরের দিকে থিঙ্ক করবো, এর আগে না। Thank you.